মেঘলা আবহাওয়ার মধ্যে khichuri, ভাবতেই জিভে পানি চলে আসে, তাই না? chicken khichuri রান্না করার জন্য প্রথমেই আমি চিকেনটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। এরপর মুগ ডাল আর গুঁড়ো চাল ভালোভাবে ধুয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে 1 লিটার পরিমাণ তরল দুধ মিশিয়ে নিয়েছি। এরপর 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে। 20 মিনিট পর এসে দেখি এটি একদম প্রপারভাবে হয়ে গেছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে, গ্রানটাও কিন্তু ফাটাফাটি। এখন আমি খাওয়ার জন্য একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা চট করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
মাঝখানে।
এই হলো আমার চিকেন খিচুড়ির ফাইনাল লুক।